ভারতের চিকিৎসক মৌমিতা দেবনাথের হত্যার বিচার কার্যক্রম শুরু। বের হলো একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ভারতের পশ্চিমবঙ্গের 138 বছরের পুরনো আরজিকর মেডিকেল কলেজের এক চিকিৎসককে ধর্ষণের পর হত্যাকে ঘিরে ভারত জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়েছেন। এই ঘটনার প্রতিবাদে চলছে একটানা বিক্ষোভ। নিহত চিকিৎসক ছিলেন কলকাতা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক। 31 বছর বয়সী ওই তরুণী দেহের ময়নাতদন্ত চরম যৌন লাঞ্ছনার প্রমাণিত হয়েছে, কিন্তু কর্তৃপক্ষ পুরো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। এই অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুটে উঠেছেন। কলকাতার বিক্ষোভকারীরা জানান, আমরা ন্যায় বিচার চাই, ধর্ষককে ফাঁসি দাও, নারীদের বাঁচাও। মোনালিসা গু নামের স্থানীয় এক নারী কলকাতার the Telegram পত্রিকাকে বলেছেন, নারীদের বিরুদ্ধে নৃশংসতা থামছে না। আমরা প্রায় প্রতিদিনই হয়রানির সম্মুখীন হই। সঙ্গীতা হালদার নামের এক তরুণী নারী বলেছেন, ভয়ের কারণে বাইরে না যাওয়া এটা কোনো সমাধান নয়।